হুম, এই তো তটিনী। তার মানে তটিনী সেদিন পুরো টিমটার সঙ্গে ছিল।
মিস্টার চ্যাটার্জি, সেদিন শুধু একটা টিম বেরোয়নি, বেরিয়েছিল তিনটে টিম। সেই তিনটে টিমের মধ্যে একটা টিমে তটিনী ছিল।
তটিনী একটা টিমে ছিল,
কারেক্ট। স্পেশাল ব্রাঞ্চ তখনই অ্যাট্যাক করে, ঘিরে নেয়, দুজন গুলি খায়, আর একজন মানে আমাদের তটিনী জলে ঝাঁপ দেয়।
সেটা ওরা জানেন না? সেটা কি পরশুরাম জানে না? ওদের টিম কি সেটা জানে না?
জানে, I am definite যে ওরা জানতো, ওদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, তাই জন্য তো আপনাকে অ্যারেস্ট করা হলো।
হুম, আমার তো সেটাই প্রশ্ন। আমাকে অ্যারেস্ট করেছিল, তটিনীকে অ্যারেস্ট করেনি কেন?
তটিনীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, জেরা করে ছেড়ে দেওয়া হয়েছিল।
কে জেরা করেছিল?
পরশুরাম।
ওহ, ও পরশুরাম, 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 এই লোকটা কে? কে এই লোকটা?
এখন ওই লোকটার কথা ভাবতে হবে না। ইয়েস মিস্টার চ্যাটার্জি, এখন পরশুরামের কথা না ভাবলেও চলবে। এই মুহূর্তে প্রবলেম হচ্ছে তটিনী। ও যদি মুখ খোলে তাহলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
কিন্তু তটিনীকে অ্যারেস্ট করছে না কেন? আমাকে অ্যারেস্ট করলো, কিন্তু তটিনীকে অ্যারেস্ট করছে না কেন?
সেটাই তো million dollar question. Yes Mister Chatterjee, that is a billion dollar question. ধরপাকড় চলছে, আমাদের প্রত্যেক কটা এনজিওর উপরে রেড হচ্ছে, লোক তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের জেরা করা হচ্ছে, এবং যাদের উপরে সন্দেহ হচ্ছে তাদের জোর করে কথা বলানো হচ্ছে, ওদের মুখ থেকে কথা বের করার চেষ্টা করা হচ্ছে, তার জন্য যা খুশি করছে ওরা। কিন্তু তটিনীর সম্পর্কে সব জানা সত্ত্বেও তটিনীকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি।
কেন? কেন অ্যারেস্ট করা হয়নি কেন?
আমার যেটা মনে হয় মিস্টার চা হ্যালো,
শীতল।
কি খবর?
সেজে ফেলেছি, বেনারসি পরে নিয়েছি।
হ্যাঁ।
হুম, আমি বোধহয় পৃথিবীর প্রথম কনে যার পরনে বেনারসি আর কোমরে chamber loaded gun revolver.
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।